জীবনে পুরুষ মানেই দায়িত্বের পাহাড়। পরিবার চালানো, সমাজে টিকে থাকা, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করা, সবকিছুই তার কাঁধে এসে পড়ে। এসব দায়িত্ব পালনের মূল হাতিয়ার হলো টাকা। টাকা না থাকলে একজন পুরুষ যত শক্ত মনেরই হোক না কেন, ভেতরে ভেতরে সে ভেঙে পড়ে। কারণ টাকা শুধু প্রয়োজনই নয়, বরং পুরুষের মানসিক শক্তি ও আত্মসম্মানের সঙ্গে সরাসরি জড়িয়ে আছে। একজন পুরুষের মানসিক শান্তি অধিকাংশই নির্ভর করে তার আয়ের উপর। যখন সে মাস শেষে নিজের সংসারের ভাড়া দিতে পারে, সন্তানের পড়াশোনার খরচ মেটাতে পারে, কিংবা স্ত্রীকে ছোট ছোট উপহার দিতে পারে, তখন সে ভেতরে ভেতরে শান্তি পায়। অন্যদিকে টাকার অভাব তাকে অস্থির, হতাশ এবং মানসিকভাবে ভেঙে পড়তে বাধ্য করে। সমাজে অনেকেই বলে, টাকা সুখ কিনে আনতে পারে না, কিন্তু বাস্তবতা হলো টাকা ছাড়া মৌলিক সুখও অসম্ভব। একজন পুরুষ যতই ভালোবাসুক, যতই পরিশ্রম করুক, যদি তার পকেটে টাকা না থাকে, তবে সে নিজের প্রিয়জনকে সুরক্ষা, নিরাপত্তা কিংবা নিশ্চিন্ত জীবন দিতে পারবে না। তখন ভালোবাসা বা স্বপ্ন সবই কাগজে হয়ে যাবে। পুরুষের মানসিক শান্তি হলো তার দায়িত্ব পূরণ করার ক্ষমতা, আর সেই ক্ষমতার মূল চালিকা শক্তি হলো টাকা। তাই টাকা শুধু অর্থ নয়, এটা পুরুষের আত্মসম্মান, শক্তি আর মানসিক শান্তির প্রতীক। এজন্যই বলা হয়, টাকা পুরুষের মানসিক শান্তি। টাকা ছাড়া পুরুষের কোনো অস্তিত্ব নেই।